তোর মার যখন ইচ্ছা হয় হঠাৎ করে বার্গার খাবে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আবার লেজুটা নড়ে।
এই
এই মা বকা দিয়েছে, আমি আর কিছু করবো না বাবু, মা প্লিজ, মা প্লিজ।
হাতটা ধরলো কি বলে? এবার কর কর, আমি কিচ্ছু বলবো না, তুই খা বার্গার।
আমার তুই কর। ও মা এবার হাতটা টানছে। ও মা আবার করো মা, একটু রাগাও দেখি।
মা তো কেমন মা তো।
বাবা রে, বকাছে বলে মুখটা কেমন হয়ে গেছে। হামু দাও, হামু দাও, মা বকা দিয়েছে গো।
কে বকেছে? আমাকেও বকে,
তুমি তো আদরের তুলালি। হ্যাঁ
কেউ বকে, মা মাকেও বকে, মা আমাকেও বকে না।
কেন বকলো যে এক্ষুনি?
হাত দাও, হাত দাও, তোমার হাত কই?
আও
তোমার হাত কই?
এই তুই তোর হাত দে।
ডান হাত, বা হাত কই? বা হাত কই?
ওই তো, ওই তো দিচ্ছে তো, দিল তো, ওই তো সব জানে, এডুকেটেড গার্ল।
বা হাত কই? তোমার বা হাত কই? হ্যাঁ হ্যাঁ, এটা তোমার বা হাত, এটা তোমার বা হাত, এটা তোমার ডান হাত, এটা বা হাত, এটা ডান হাত, তাই তো?
বলে আমি এডুকেটেড, আমি জানি।
হ্যাঁ তাই তো, মনে থাকবে তো? আচ্ছা তো পড়াশোনা হয়নি। এটা ডান হাত, এটা ডান হাত, এটা বা হাত।
ওটা ডান হাত খাইছে। তোর মারে স্কুলে পাঠা, তোর সাথে কালকে কলেজ যাবে তোর মা আবার।
দুষ্টু শোনা, আমার দুষ্টু শোনা। তো গাটা এত গরম কেন? এই
বল ফিলিং হট। ও মা, ওর মনে হয় ফটো তুলে দিতে হবে। এদিকে তাকাও, এদিকে তাকাও। এ নাও গোলু, এ নাও। দেখেছো ফটো তুলবে বলে ওরকম পোজ দিচ্ছে, আমি তো বুঝতেই পারিনি। আর কটা, আর পারবো না আমি তুলতে। কি ও, আমি একরকম পোজে বারবার ফটো তুলতে পারবো না, তুমি অন্য পোজ দাও। আমার হাতটা দে, হাতটা দে, আমার হাত দাও, হাত দাও মা, হাত দাও। আরেকটা পোজ হয়ে যাবে।
তুমি হাত ধরো, ওই হাত দাও, ওই হাত দিয়ে ধরো, ওই হাত দিয়ে ধরো।
হ্যাঁ হ্যাঁ ধরো,
একটা মশা চালাও।
হ্যাঁ এই পোজে এবার ফটো। লাভলি। চলো এবার তোমরা আদর খাও, আমি যাই, টাটা।